আজকে ফতোয়া দেওয়া হচ্ছে যে শবে মেরাজের শবে মেরাজের রোজা রাখা নাকি বেদাত, এই রোজা কেউ রাখলে তারা গুনাহগার হয়ে যাবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এই যে যারা মাযহাবের বিরোধিতা করে, আমাদের দেশের লামাযহাবি যারা আছে, এই লামাযহাবিরা এই ফতোয়াটা দেদারসে দিচ্ছেন তারা, যে শবে মেরাজের রোজা রাখলে নাকি মানুষের গুনাহ হবে, কবিরা গুনাহ হবে বেদাত করার জন্য। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বৎসরে কতদিন রোজা রাখা নিষেধ, বৎসরে কয়দিন রোজা রাখলে মানুষ গুনাহগার হবে, ইসলামী শরীয়ত স্পষ্টভাবে সেটা এই সিদ্ধান্তটা মুসলমানদেরকে দিয়ে দিয়েছে। বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম। কয়দিন? কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন। দুই ঈদের দুই দিন আর কোরবানির ঈদের পরের তিন দিন, এই মোট কয়দিন হলো? পাঁচ দিন। ইসলামী শরীয়ত বলে দিয়েছে এই যে এই পাঁচ দিন রোজা রাখলে কোনো ব্যক্তি গুনাহগার হবে। এখন যদি কেউ বলে শবে মেরাজের রোজা রাখা এটা বেদাত, কেউ রজব মাসের সাতাশ তারিখে রোজা রাখলে গুনাহগার হয়ে যাবে, এই ভয় দেখাইয়া মানুষকে এই রোজার মতো গুরুত্বপূর্ণ নফল ইবাদত থেকে বঞ্চিত রাখে, এরা এই অধিকার পাইল কোথার থেকে? এই অধিকার তাদেরকে কে দিয়েছে? শরীয়ত যেখানে সিদ্ধান্ত দিয়েছে বৎসরের কয়দিন রোজা রাখা হারাম, এই পাঁচ দিনের মধ্যে রজব মাসের সাতাইশ তারিখ তো নাই। তাহলে এরা যে আজকে রজব মাসের সাতাইশ তারিখ মানে শবে মেরাজের রোজা, ওইটা রাখলে যে মানুষ গুনাহগার হবে, শরীয়তের হুকুম আহকাম তাদের ইচ্ছা মতো কি চলে? এইভাবে খেল তামাশা তারা যেন তারা করতে পারে না মাযহাব থাকার কারণে। এই জন্যই মাযহাব তারা দেখতে পারে না। তারা চেয়েছিল নিজেদের মন মতো করে, নিজেদের মন গড়াভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা করে নতুন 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 সেই মতবাদ মুসলমানদের সামনে নিয়ে হাজির হবে এবং মুসলমানদেরকে দ্বিধা বিভক্ত করবে। তাদের এই নীল নকশা বাস্তবায়নের প্রধান বাধা হচ্ছে চার মাযহাব। এই কারণে তারা মাযহাবের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।